আসসালামু আলাইকুম আজ পহেলা অক্টোবর রোজ বুধবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেবো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আঠাশ টাকা আটাশি পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা ছয় পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা ছয় পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা তিরিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা তিরিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা তিন পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা চৌরানব্বই পয়সা কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা তিপ্পান্ন পয়সা ইউএই এক দিনাম সমান তেত্রিশ টাকা সতেরো পয়সা উমানি এক রিয়াল সমান তিনশো টাকা বাকরাইনি এক দিনার সমান তিনশো টাকা চৌত্রিশ পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা কুয়েতি এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা এক পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা পাঁচ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা চার পয়সা জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো ষোলো টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ